আমরা জুড়ি বাজারের সৌন্দর্যটা দেখুন, কি সুন্দর সৌন্দর্য plus weather. Hey, what's up guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনার মাঝে আরেকটা নতুন ভিডিও লইয়া এলাম। আজকের ভিডিওটা হইছে আমরা জুড়ি কলেজ রোড থেকে জুড়ি যমুনা পর্যন্ত। খুব সুন্দর একটা দৃশ্য দেখুন। ফার্স্ট জুড়ি কলেজের রোডের একটা ব্রিজ, এই ব্রিজটা একটু ঝুঁকিপূর্ণ, যে বা একটু সেফ চলবা। ইনো আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইয়া মানুষ মারাও পর্যন্ত গেছেন। এখন আগর থেকে বালা আছে, ব্রিজটা একটু সমমান বা সমান করা হয়েছে, যার কারণে একটু বালাও। আর দেখুন আমরা এই কলেজ রোডের সাইডের দৃশ্য খুব সুন্দর। যারা তো বহুত দিন ধরে আইতে পারে না বা প্রবাসও আসন দেখতে পারে না, দেখুন কি অবস্থা। আর এই সাইডে আসলে একটা আবাসিক এরিয়ার লাগানো হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর বিল্ডিং। আর বর্তমানে আমরা দেখুন ও হইল জুড়ির বেইলি ব্রিজ। এই ব্রিজটা আসলে কবে খাস শুরু হয়েছে তা আসলে কেউ মনে কইতেও পারত না, ভুলি গেছন ওলা অবস্থা। আর কবে শেষ হইব আদৌ কেউ তা জানন না, মানে কয়দিন কাজ চলে আবার বন্ধ হয়ে যায়, কি একটা দুর্গতি। ইনো অ্যাক্সিডেন্ট দুই তিনবার হয়েছে, যার কারণে এই ব্রিজটাও ঝুঁকিপূর্ণ। আপনারা সব সেফ থাকবা। আর এই রোডটা আসলে একটু মানে বাঙ্গা টাইপর বা কিলা হইতাম কিলা বুঝিতাম। বর্তমানে আমরা দেখুন জুড়ি ডাক বাংলার সামনে আছি। আমরা জুড়ির ঐতিহ্যবাহী সেরা একটা জায়গা জুড়ি ডাক বাংলা, প্রচুর পুরানা একটা বিল্ডিং। আর বর্তমানে আমরা এখন নিউ মার্কেটের সামনের উদ্দেশ্যে যাইলাম, জুড়ির ওইপারের বাজার। আর সকাল টাইমে দেখুন আসলে দৃশ্যটা খুব সুন্দর থাকে জুড়ি বাজারের, খালি নিরিবিলি, খালি জাস্ট স্টুডেন্টরা আওয়া যাওয়া করা কলেজের, আর নাইলে খুব বেশি ঠান্ডা শান্ত আর নিরিবিলি থাকে, খুব সুন্দর লাগে। দেখুন জুড়ি বাজারের সব দোকানপাটটা মানে আস্তে আস্তে খোলা হওয়ার। এটা আসলে মর্নিং টাইমের ভিডিও, মর্নিং টাইম বলতে প্রায় নয়টা দশটার ভিডিও। তারপরেও মর্নিং টাইম এখানে এখন তো মানুষ সব লেটে উঠে বা আগর লাহান আর্লি উঠে না, আর্লি দোকানপাটও খোলা হয় না, একটু লেট হয়। দেখুন বর্তমানে আমরা জুড়ি বাস স্ট্যান্ড। আমরা আসলে জুড়ি বাজারটা একটু ক্লিন ক্লিন থাকার কারণে খুব সুন্দর লাগে। আর ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারা বহুতে জুড়ি বাজার দেখতা বা জুড়ি বাজারের দৃশ্য দেখতা করে কমেন্ট করুন, বা মাঝে মাঝে এস এম এস দেওয়া করেন বা এই জুড়ি বাজারের একটা ব্লগ করুন না, বাজারের বাক্কা কয়দিন দেখা হয়েছে না। বর্তমানে দেখুন আমরা জুড়ি শিশু পার্কের সামনে আইছি। এই ব্রিজটা বহুত পুরানা, আমরা খুব সুন্দর একটা ব্রিজ। আর বর্তমানে আমরা আইছি শিশু পার্ক ফাড়ি দিয়া জুড়ি ক্যাম্পের সামনে, যেখান ক্যাম্প হয়, আর মাহমুদ আলী শপিং কমপ্লেক্স, এরপরে কিরণ স্কোয়ার, আর হইল আমরা পূবালী ব্যাংক। এটা বালা সুন্দর একটা জায়গা আর কি, নিরিবিলি। তারপরে এখন যানজট কম, আর তাও সকাল টাইম তো খারাপ নাই, যানজট কমও আবার আছে। আর রাস্তার সাইডে দেখুন সিএনজি রাখিয়া কি একটা অবস্থা, মানে খোয়ার মতো নয়, জ্যাম লাগতো না, জ্যাম লাগতো না হইয়া লাভ কি, তাই সিএনজির কারণে এটা দেখার মতো কেউ নাই। আর সিএনজির কারণে আর কি যানজট। ও হইলো আমরা রেল ব্রিজের নিচে আইছি, এখান রেল ব্রিজ নামে পরিচিত এই জায়গাটা। বর্তমানে আমি যমুনার উদ্দেশ্যে, যমুনার আগ পর্যন্ত ব্লগটা আজকে শেষ হয়ে দিব। আপনারা বাজারের দৃশ্য দেখা। আর যারা যারা দেখছেন না বিদেশ আসন, প্রবাস আসন, দেখার ইচ্ছা দেখিলেই বা, আর লগে পারলে লাইক কমেন্ট শেয়ার দিবা, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইবা। আর পেজটা ফলো দিয়ে রাখবা। দেখুন কি সুন্দর দৃশ্য, ইনো ইটর বিজনেস হয়ে গেছে, ইট সব যা ইট লাগে যারা অনাই আনতে পারবা।